দর্শক, অত্যন্ত আনন্দের একটা খবর দিতে চাই, সেটা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উদ্দেশ্য ছিল ৫ই আগস্টে আমরা যে কারণে স্বাধীনতা অর্জন করেছি, সেই কারণ ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। সেটি যশোর থেকে শুরু হলো, আর কিছু কিছু আমরা দেখেছি, কিন্তু যশোরে তার পূর্ণাঙ্গতা পেয়েছে। যশোরে একটা মাদ্রাসার একটা অনুষ্ঠানে একটা চমৎকার দৃশ্য,
قلوب أصحاب النبي إلى غيره، وإن كان مرادهم غير احتجاج على الله تبارك وتعالى، أن الكفار إذا رجعت من ساعة
এই দৃশ্যটি আপনারা সবাই হয়তো দেখেছেন। যশোর জামিয়া ইসলামী মাদ্রাসা, ইসলামিয়া মাদ্রাসা সম্ভবত। কেউ কেউ বলছেন এটা এআই দিয়ে করা, ব্যাকগ্রাউন্ড বসানো হয়েছে, এটা আফগানিস্তান বা সিরিয়ার কোনো ছবি। আবার কেউ কেউ বলছেন না, এআই দিয়ে এটা সম্ভব না, কারণ এরা সবাই বাংলাদেশের, ওই যে আশেপাশে যারা রয়েছে তারাও বাংলাদেশের, কাজে এটা বাংলাদেশের যশোরেরই ছবি, এআই এখানে কাজ করে নাই। তো এটা আমাদের হচ্ছে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে এবং ছাত্র আন্দোলনের যে মূল উদ্দেশ্য, স্পিরিট, সেই জায়গা থেকে আমরা বলতে পারি আমাদের ৫ই আগস্টের স্বাধীনতা পরিপূর্ণতা পেয়েছে।
آثارهم الأصلية.
যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় একটা অনুষ্ঠানে আমাদের সামনে দুই ভাই অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছেন। কেউ কেউ বলছেন যে এটা আফগানিস্তান বা সিরিয়ার মতো, না, এটা বাংলাদেশের মতোই। বাংলাদেশে এগুলো আছে। আফগানিস্তান সিরিয়ার পরে কে? বাংলাদেশ হতে হবে। বাংলাদেশ হয়ে গেছে ৫ই আগস্টের পরে, সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারা শুধু চোখটা খোলা রেখে সারা শরীর ঢেকে ফেলেছে, হাতটা দেখা যায়। হাতটা দেখা যায় হচ্ছে এরা যে পুরুষ সেটা বোঝানোর জন্য হাত খোলা রেখেছে। বাকি সব দুজনের হাতেই অস্ত্র। যিনি বক্তব্য দিচ্ছেন তারও একেবারে চোখ ছাড়া বাকি শরীর পুরো ঢাকা। এই পোশাকটা কিন্তু আমাদের দেশে নতুন এবং খুবই ভালো লাগছে তাদেরকে। এরা কিন্তু আপনার আশেপাশেই আছে, আপনার ঘরে নেই হয়তো, কিন্তু আশেপাশেই আছে। যে কোনো মুহূর্তে তারা বেরিয়ে আসবে। এবং আমাদের মহান নেতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন খেলাফতের ঘোষণা দেবেন, তারা সবাই দৃশ্যমান হবেন। এখন তারা তার যার যার জায়গায় আছেন। তাছাড়া ৫ই আগস্টের পরে আমাদের এই বর্তমান চমৎকার সরকার ক্ষমতায় আসার পর থেকে জেল থেকে তাদের সবাইকে, ভাইদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। বিগত সরকার তাদের বিরুদ্ধে লড়াই করেছে, অনেককে জেলে নিয়েছে এবং লড়াই করে টিকেছিল, এবং এখন সবাইকে মুক্ত করে দেয়া হয়েছে। তারা এখন বাংলাদেশের চতুর্দিকে ছড়িয়ে পড়েছেন এবং তারা প্রকাশিত হচ্ছেন। এবং বাংলাদেশের এখন আপনি যদি শুধু বলেন যে 30% লোকে কিন্তু এরকম সারা শরীর ঢেকে রাস্তায় নেমে আসবে। কাজেই বাংলাদেশের যে খেলাফত কায়েমের যে উদ্দেশ্যে এই ৫ই আগস্ট স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ, সেটা কামিয়াব হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, কেউ কেউ বলছেন যে এদের হাতে যে অস্ত্র দেখা গেছে, হাসনাত আবদুল্লাহ অথবা সারজিস আলম রাজুতে আসতে বলবে সবাইকে যে এদেরকে প্রতিহত করতে হবে। না না না, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম এটাই চেয়েছেন, তারা এটাই চেয়েছেন, তারা সংঘবদ্ধভাবে 5ই আগস্টের বিপ্লব যেটা ঘটিয়েছেন, এটার মূল উদ্দেশ্য হলো আপনারা যশোরে দেখতে পেয়েছেন, এটি এখন আর নতুন কিছু নয়, এদের কিছু হবে না, আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে দেখছে না। আইন শৃঙ্খলা বাহিনীর হাতকে শক্তিশালী করবার জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর হাতকে শক্তিশালী করবার জন্য তারা মাঠে থাকবে, মাঠে আছে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। যে কোনো মুহূর্তে কেউ কেউ বলছেন যে ভাই বাংলাদেশে নাকি গৃহযুদ্ধ হবে। গৃহযুদ্ধ হবে না, গৃহযুদ্ধ তো হচ্ছে, গৃহযুদ্ধ চলমান আছে, আপনি দেখতে পাচ্ছেন না অথবা আপনি বিশ্বাস করতে পারছেন না, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে। এটাই বাংলাদেশের বাস্তবতা। এটার জন্যই আমাদের মহান নেতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন খেলাফতের ঘোষণা দেবেন, তখন তার সিফা ও সালার যারা আছেন উপদেষ্টা হিসাবে, তারা সবাই মাঠে নেমে আসবেন এবং এই দৃশ্য দেখে
العصر ألقى الله تبارك وتعالى.
আমাদের উপদেষ্টারা সবাই কিন্তু খুশি, সবাই আনন্দিত এবং দেশের 30% মানুষ আনন্দিত। তারা এটা চাচ্ছেন, তারা মুখ, চোখ, কান, হাত, পা ঢেকে চলাফেরা করতে চাচ্ছেন, তারা ইসলামিক খেলাফত চাচ্ছেন, তারা ইসলামের নামে এগুলো করতে চাচ্ছেন। কিন্তু ইসলামের নামে এগুলো বাংলাদেশে চলবে কিনা সেটা জানি না। কিন্তু আমাদের mahfuz alam, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও সমন্বয়ক যারা রয়েছেন, বাংলাদেশের অন্যতম নেতা নেতৃত্বে যারা রয়েছেন, আধ্যাত্মিক সাধক যারা রয়েছেন, তাদের মূল এজেন্ডা যেটি, সেটি কিন্তু যশোর থেকে বাস্তবায়ন শুরু হয়ে গেল। অপেক্ষা করুন, সবাই কিন্তু বেরিয়ে আসবে এবং আমাদের যে মেটিকুলাস ডিজাইন বাংলাদেশে হয়েছে এবং reset button পুশ করা হয়েছে, সেটার রেজাল্ট আমরা অনেক দেখেছি, চূড়ান্ত রূপ এখনো আমরা দেখি নেই, সেটি আমরা অচিরেই দেখতে পাবো। সবাইকে ধন্যবাদ। যশোর থেকে শুরু, আপনার আশেপাশেই রয়েছে এই যারা অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু আমাদের চতুর্দিকেই আছে। যে কোনো মুহূর্তে আমাদের প্রফেসর ইউনূস খেলাফতের খোলাফায়ে রাশেদিন তিনি ঘোষণা দেবেন, দেখবেন সবাই দৃশ্যমান হয়ে যাবে। ধন্যবাদ।